সব গল্প দেবদাসদের দিয়ে শুরু হয়।
তুই থাকলে আমি।
কিন্তু শেষটা সবসময় তার হয় না।
তুই থাকলে আমি ঠিক বদলে যাব।
কেউ কেউ দূর থেকে শুধু দেখে, কেউ কখনো বোঝে না। আমার নাম পারু। আমি কারো নেশা সারানোর জায়গা না। এইবার গল্পটা আমার। ভালোবাসা মানে নিজেকে হারানো না। ভালোবাসা যদি নিজেকে হারানো হয়, এইবার গল্পটা আমার।